কি কি খাবে তোমার বার্থডেতে? ও মা গো, কি বড় হাই উঠে গেছে গো। কি কি খাবা বলো?
চিকেন কষা আর বিরিয়ানি আর ভাত আর আর চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আর
মটন খাবি না?
বলেছি তো।
কো বলিস নি তুই, তুই চিকেন বলেছিস, মটন বলিস নি।
ওটা চিকেন বলেছিস তো।
আমরা তো সেই জন্য অবাক হয়ে গেলাম, তুই চিকেন খা, মটন পছন্দ করিস। বল, ভুল হয়ে গেছে, চিকেন না মটন। বলে দাও, বলে দাও,
কি বল?
বলো চিকেন না মট
Mutton, chicken mutton.
Chicken mutton দুটোই। মাছ খাবি না?
না,
আচ্ছা, মাছ বাদ।
আর মাছ এত পছন্দ করে না।
আইসক্রিম
আইসক্রিম
কেমন, বাটি না কাঠি? বাটিতে করে?
বাটি।
আচ্ছা ঠিক আছে।
আর কি খাবা?
হ্যাঁ, ম্যাঙ্গো আইসক্রিম।
আচ্ছা,
Mango ice cream. আর কটা?
আর কাউকে আর কাউকে বলবা জন্মদিনে?
না,
কাউকে বলবা না?
বলবো মিমিকে, মামিকে, মামাকে,
হুম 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 মানে সবাইকে বলবা?
হুম, মামাকে।
তাই সবাইকে বলবা তাহলে?
তা আমার কাছে তো পয়সা নেই, সবাইকে বলবো কি করে?
হুম,
হ্যাঁ,
কি করে হবে?
ও বাবা, এটা বলতো তোমার।
না, আমার কাছেও তো পয়সা নেই মা, সব পয়সা ওষুধ খেতে খেতে শেষ করে দিচ্ছি, বুঝেছো?
তাহলে কি হবে এবার?
কি হবে,
শুধু তোমাকে একা খেতে দেবো হবে না? হ্যাঁ, সাথে সবাইকে চাই, কিন্তু পয়সা নেই তো, সবাইকে খাওয়াতে পারবো না তো।
সবাইকে লাগবে।
ও যা হাই তুলে যাচ্ছে, ও মা গো। আর কটা ড্রেস লাগবে? কটা তোমার?
তিনটে।
তিনটে? মা, কেমন ড্রেস লাগবে
আমার বড় দেখতে লাগবে।
বলো? বলো, জামা লাগবে তাই? আর কটা কেক কাটবে তুমি? কটা কেক?
তিনটে।
ও তিনটে জামা তিনটে কেক। কখন কখন কাটবা কেক?
দুপুরে, সন্ধ্যাতে,
হুম,
এই তাই।
তাই? আচ্ছা ঠিক আছে।
ঢুকিয়ে লাগবা ফ্রিজে।
ফ্রিজে ঢুকিয়ে রাখবো?
হুম।
ঠিক আছে।
দুটো কেকতে।
ঠিক আছে।
দাও কেটে দাও।
এবার কেটে দেবো ফোন? আচ্ছা।